হরে কৃষ্ণ। আমি চলে এসেছি মায়াপুরের শ্রীধামে, আর এইখানে একটি অনুষ্ঠান হচ্ছে গীতার মেলা। আর এই গীতার মেলায় আমি একটা ছোট্ট প্রভুকে পেয়ে গেছি। এই প্রভুর কাছে আমি জানবো। আচ্ছা প্রভু, তোমার নাম কি?
আমার নাম প্রিয়ম রায়।
প্রিয়ম। তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে আট।
আট বছর বয়স। তুমি এই বয়সে তিলক ধারণ করেছো, মালা পরেছো কেন?
ভগবানের কৃপা পাওয়ার জন্য।
ভগবানের কৃপা পাওয়ার জন্য। দেখুন, এইটুকু ছেলের মধ্যে এতটাই জ্ঞান আছে, সে জানে যে ভগবানের কৃপা পেতে গেলে কি করতে হয়। তুমি গীতা পাঠ করো?
হ্যাঁ করি।
তোমাকে যদি আমি গীতার কোনো শ্লোক বলতে বলি, তুমি কি বলতে পারবে?
হ্যাঁ পারবো।
পারবে। আচ্ছা, যেমন আমাদের গীতার প্রথম অধ্যায় প্রথম শ্লোক হচ্ছে
ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
মামকা পাণ্ডবশ্চৈব সঞ্জয়। দেখুন, এইটুকু ছেলের মধ্যে এতটা সহিষ্ণুতা আছে যে ইনি গীতার শ্লোক ঠোঁটস্থ মুখ বলছে। আপনাদের আজকে বাড়িতে বসে না থাকে, আজকে আপনাদের ছেলেকেও যদি মানুষ করতে চান, কারণ গীতা হচ্ছে আমাদের জীবনের একটা ম্যানুয়াল, মানুষকে পরিবর্তন করার একটাই জিনিস, সেটা হচ্ছে ভগবত গীতা।